অন্যান্য দিনের থেকে আজকের সমাবেশে অনেক লোক সমাগম। আমি ধন্যবাদ জানাচ্ছি, সবার শুরুতে কৃতজ্ঞতা জানাচ্ছি। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা এখানে আলোচনার আয়োজন করেছি। আজকের আয়োজনের সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন, এখানে উপস্থিত আছেন আমাদের মাননীয় প্রধান অতিথি, যিনি নোয়াখালী থেকে বারবার নির্বাচিত জাতীয় সংসদের সদস্য, তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসতাম ইনশাল্লাহ। আজকে অপরাজেয় বাংলাদেশ কর্তৃক এই আয়োজনের অন্যান্য অতিথিবৃন্দ, আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভারতের কালো থাবা থেকে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনকে প্রতিরোধ করতে হবে, রুখতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, প্রিয় উপস্থিতি, বাংলাদেশকে যারা আজকে বাংলাদেশকে ভারতকে নতুন করে চিনানোর কোন অবকাশ রাখে না। উনিশশো একাত্তর সালে বাংলাদেশকে স্বাধীনতার ক্ষেত্রে সহায়তা করেছিল, এখানে ভারতের স্বার্থ জড়িত ছিল। পাকিস্তানকে বিভক্ত করে বাংলাদেশ স্বাধীনের পর বিগত পঞ্চাশ পঞ্চান্ন বছরে ভারত বাংলাদেশকে কখনোই কখনোই একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রাষ্ট্রনীতিকে সঠিকভাবে তারা গড়ে তুলতে দেয় নাই। বিশেষ করে গত পনেরো বছরের ইতিহাস যদি আমরা বিশ্লেষণ করি, বাংলাদেশের যারা দুশ্মন, বাংলাদেশে যারা গণহত্যা চালিয়েছে, বাংলাদেশে যারা সম্পদ লুটপাট করেছে, বাংলাদেশের এদেশের মানুষকে যারা গুম করেছে, বিচারপতি হত্যাকাণ্ড ঘটিয়েছে, তারা আজকে সব ভারতে গিয়ে আশ্রয় গ্রহণ করেছে। তারা আজকে সব ভারতে গিয়ে আশ্রয় গ্রহণ করেছে এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, আগামী জাতীয় নির্বাচনকে ভন্ডুল করার জন্য ব্যাপক ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে। গতকালকে একটা সংবাদ পেলাম, এস আলম গ্রুপ বাংলাদেশে শেখ হাসিনার প্রত্যক্ষ সহায়তায় বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে প্রায় দেড় লক্ষ কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছে। এক দুই কোটি টাকা নয়, দেড় লক্ষ কোটি টাকা। এবং এই টাকা আজকে বাংলাদেশে একটা অস্থিরতা সৃষ্টির জন্য ষড়যন্ত্র এবং চক্রান্তে লিপ্ত রয়েছে। প্রিয় উপস্থিতি, প্রিয় সাংবাদিক বন্ধুরা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে বিএনপি আপোষহীন।